Pulled out.
Outside off.
একই ব্যাটিং পারফরমেন্স করে দেখালো রে বাবা হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা, যা ছিল অপ্রত্যাশীয়, যা ছিল অবিশ্বাস্য। এমনকি হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের ব্যাটিং পারফরমেন্স দেখে অবাক দৃষ্টিতে তাকিয়েছিল গ্যালারিতে হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা, এমনকি রাজস্থানের সকল প্লেয়াররা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দেখা গিয়েছে আজ দিনের ম্যাচে রাজস্থানের বিপক্ষে মাঠে নেমেছিল হায়দ্রাবাদের মতো শক্তিশালী দল। আর হায়দ্রাবাদ দল আগে ব্যাটিং পারফরমেন্স করতে নেমে যেন ওপেনিং পজিশন থেকে যেন চার ছক্কার ফুল ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে গ্যালারির মাঝে হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা। আর সেখানে যেন দেখা গিয়েছে ওপেনিং পজিশন থেকে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকে অভিষেক শর্মা, ট্রাভিস হেড, ঈশান কিষান, এমনকি হেনরিক ক্লাসেনের মতো হার্ড হিটার ব্যাটসম্যানরা। এক ব্যাটসম্যান থেমে গেলে আর এক ব্যাটসম্যান ব্যাটিং তাণ্ডব শুরু করে, আর এটা দেখে যেন অবাক দৃষ্টিতে তাকিয়েছিল হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। গ্যালারির দিকে ক্যামেরা করলে দেখা যায় প্রতিটা মুহূর্তে যেন আনন্দ উল্লাসে মেতে উঠেছিল হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। কারণ হলো যে সেখানে চলছিল চার ছক্কার ফুলছড়ি। আর সেখানে বিশেষ করে কি হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে দেখালো ঈশান কিষানের মতো হার্ড হিটার ব্যাটসম্যান, যা ছিল অপ্রত্যাশীয়, যা ছিল অবিশ্বাস্য। একেবারে যেন হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে রাজস্থানের বলারদের তুলোধুলো করে পিটিয়ে তুলে নিয়েছেন নিজের সেঞ্চুরি, আর যা ছিল একেবারে দলের জন্য একেবারে প্লাস পয়েন্ট রান। এমনকি ঈশান কিষানের হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স দেখে কাবিয়া মারানোকেও দেখা গিয়েছে গ্যালারির মধ্যে হাততালি দিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠেছিল তিনি। আর এমন আনন্দ উল্লাসে যেন একেবারে একের পর এক ব্যাটিং পারফরমেন্স করে একেবারে বিশাল রানের সংগ্রহ দাঁড় করায় হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা। আর সেই রানের টার্গেটে ব্যাট করতে নামে রাজস্থানের ব্যাটসম্যানরা। আর মাঠে নেমে যেন ওপেনিং পজিশন থেকে একের পর এক উইকেট হারাতে হারাতে শেষ পর্যন্ত হায়দ্রাবাদের বিপক্ষে খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হেরে যায় তারা। আর প্রথম ম্যাচে হায়দ্রাবাদ অবিশ্বাস্য ম্যাচ জেতার পরে যেন একেবারে আনন্দ উল্লাসে মেতে উঠেছে তারা। আজকের ম্যাচে কি ব্যাটিং পারফরমেন্স করলো রে বাবা, সেটাই ছিল যেন অবিশ্বাস্য। তো দর্শক, আপনাদের কাছে ব্যাটিং পারফরমেন্স কেমন লেগেছে সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।